আসসালামু আলাইকুম। আপনি কি আপনার প্রতিষ্ঠানকে অন্য সবার থেকে আলাদাভাবে ফুটিয়ে তুলতে চান? আপনার প্রতিষ্ঠান যে ক্যাটাগরির হোক না কেন, আপনার প্রতিষ্ঠানকে অন্য সবার থেকে আলাদা ও স্মার্ট করে তুলবে আমাদের এই সুন্দর আইডি কার্ড ও ইউনিক ডিজাইনের ফিতাগুলো, যেখানে আপনার প্রতিষ্ঠানের নাম এবং লোগো দেওয়া থাকবে। আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ ডিজাইনার, যারা আপনাদের পছন্দ ও রুচি অনুযায়ী ডিজাইন করে দিবে এবং আমাদের দক্ষ কারিগররা খুব যত্ন সহকারে আমাদের নিজস্ব ইউভি মেশিনে আমাদের আইডি কার্ডগুলো তৈরি করে থাকে এবং ডিজিটাল মেশিনে আমাদের এই ফিতাগুলো তৈরি করে থাকে। আমাদের কাছে তিনটি প্যাকেজ বর্তমানে অ্যাভেলেবেল আছে, যদি আপনাদেরকে একটু দেখাই। প্রথম প্যাকেজ হচ্ছে এই 2.5 cm ফিতা, এটার মোটা হচ্ছে এখানে 2.5 cm, অর্থাৎ প্রায় 1 ইঞ্চির কাছাকাছি। এবং এই প্যাকেজের সাথে আমরা দিচ্ছি হচ্ছে ইউভি প্রিন্টের আইডি কার্ড এবং মেটাল ক্যাচিং। দেখতে পাচ্ছেন মেটাল ক্যাচিংটা কয়েকটা কালার হয়, গোল্ডেন, নেভি ব্লু কালার, তারপরে হচ্ছে গ্রিন কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা এগুলো নিতে পারবেন। এবং দ্বিতীয় প্যাকেজ হচ্ছে এরকম 2 cm এর ফিতা এবং হচ্ছে এরকম মেটাল ফ্রেম এবং ইউভি প্রিন্টের আইডি কার্ড, ইউভি প্রিন্টের আইডি কার্ড, 2 cm এর ফিতা এবং মেটাল ক্যাচিং। আর আমাদের তৃতীয় প্যাকেজ হচ্ছে 2 cm ফিতা, ইউভি প্রিন্টের আইডি কার্ড এবং প্লাস্টিক ক্যাচিং। প্রত্যেকটা প্যাকেজ হবে একদম রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিফুল। আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের আশরাফ কালেকশনের পেজে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01576435203 এই নাম্বারে নক করতে পারেন। আপনার যে কোনো প্রতিষ্ঠান, মাদ্রাসা, স্কুল, কলেজ, কোচিং সেন্টার, সাংবাদিকতা যারা করেন, আপনাদের প্রেস অথবা আপনাদের কর্পোরেট লেভেলের যে কোনো অফিসের জন্য অথবা যে কোনো প্রতিষ্ঠানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউনিক ডিজাইন এবং কোয়ালিটিফুল প্রোডাক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি আমাদের লোকেশন ভিজিট করতে চান তারা একদম চলে আসতে পারেন মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।